এজন্য লেপ কম্বল নিয়ে জায়গা দখল করে নেবে 7 দিন মতান্তরে 10 দিনের জন্য। তা এখনও তো রমজান আসেনি, এই রাত 12টার পরে ওয়াজ করা যেমন কষ্ট, শোনাও তেমন কষ্ট। ঠিক বললাম না ভুল বললাম? কারণ এখন অধিকাংশ মানুষের ঘুম ঢোল ঢোলো ভাব লেগে গেছে। সারাদিন ক্লান্ত, পরিশ্রান্ত, ক্ষুধার্ত, পিপাসার্ত থেকে আপনারা মজলিসের সৌন্দর্য রক্ষা করে সন্ধ্যার পর পর এসেছিলেন। অনেকে থলি ভর্তি হয়ে গেছে, বাড়ি চলে গেছে, কারো বা হাফ হাফ আছে। তবে আমার ধারণা অধিকাংশ ব্যক্তি থলি যাদের ভর্তি হয়ে গেছে আর কোরআন হাদিসের কথা রাখার জায়গা নাই, তারা আউট অফ মার্কেট হয়ে গেছে। কিন্তু আপনারা বসে আছেন, জানি না আপনাদের থলিতে আর কি ঢোকাবেন। আল্লাহ দু চার কথা যেটা বলান, এসেছি যখন দু চার কথা আলোচনা রাখবো। তবে একটু উচ্চ রবে আওয়াজ তুলে দেন। আমি আপনাদের কাছে আবার একটু সালামের প্রতিধ্বনি দেই, গলা ছেড়ে আওয়াজ তোলেন, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। এই বাচ্চারা আগের থেকে আওয়াজ বেড়েছে না কমেছে? আলহামদুলিল্লাহ, তাহলে আরো বাড়বে ইনশাল্লাহ। আচ্ছা, আপনারা দূরের দিকে আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে না থেকে মাঝখানটা তো একেবারে টাক মাথা মতো হয়ে গেছে। কি মাথা বললাম? টাক মাথা। এই জন্য আপনারা একটু গায়ে গায়ে এসে বসেন, আমার সামনে আসেন। জমাট বেঁধে বসলে শীত দূর হয়ে যাবে ইনশাল্লাহ। একটু জমাট বেঁধে সামনে এসে বসেন, ইনশাল্লাহ মাঘ মাসে শীততাপ দূর হয়ে যাবে। কারণ মানুষের একটা গরম আছে না নাই? গরম আছে। এই জন্য আমার সামনে বসলে টাকা দেওয়ার ভয় নেই, আমি টাকা চাবো না। যদি আপনারা কোরআনের মহব্বতে, নবীজির মহব্বতে পকেটে করে নিয়ে এসেছেন যেগুলো এখানে দান করবেন বলে, যদি আপনারা আল্লাহর সঙ্গে বাটপাড়ি করে বেয়াদবি করে নিয়ে এসেছেন দান করবেন মাদ্রাসায়, আবার ফিরিয়ে যদি নিয়ে যান, আমি দেখতে না পেলেও দেখতে পাচ্ছেন কে? আল্লাহ দেখতে পাচ্ছেন। আল্লাহর সঙ্গে যদি বেয়াদবি বাটপাড়ি করা হয়, আল্লাহ হাসরে ধরবে না? ধরবে না? কি হাসরে ধরবে না? ধরবে না? ধরবে। এজন্য সকলে একটু সামনে জমাট বেঁধে বসেন। কারণ বাংলা একটা প্রবাদ আছে, মাঘের শীত বাঘের গায়েও লাগে। ঠিক কি না? মাঘের শীত বাঘের গায়েও লাগে, যাতে রাত্র দ্বিপ্রহরের পরে শীততাপ একটু আকাশ থেকে নামবে, কুয়াশাও নামবে। এজন্য গায়ে গায়ে জমাট বেঁধে বসেন। মাঝখানে জায়গা ফাঁকা রাখলে ইবলিশ শয়তান এসে বসবে, কুমন্ত্রণা দেবে, ধোকা দেবে, চল বাড়ি যাই, আর দরকার নাই। এ ঠিক বললাম না ভুল বললাম? ইবলিশ কুমন্ত্রণা ধোকা দেবে। এই জন্য আপনারা সাইডে না থেকে আমার সামনে আসেন, যাতে দু চার কথা আলোচনা করা যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লাউলা আন হাদানাল্লাহ। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, শাহাদাতান মান আমানা বিল্লাহি ওয়া কাফারা বিল-জিবতি ওয়াত তাগুত। ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া হাবিবানা ওয়া সামাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু নবিয়ুল মাকারিমিল আখলাকিল মাউসুফ ওয়া বিল কামালিল আওসাফিল মানউত। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তুলিজুল লাইলা ফিন নাহারে ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। উচ্চ রবে গলা ছেড়ে প্রাণ খুলে একটু বলুন আল্লাহু আকবার। এ বাচ্চারা একটু জোরে আওয়াজ তোলা যাবে না? তোমাদের তো পেস্টিস টেস্টিস হয়নি, মান সম্মান যাবে না। যাদের বয়স 30-40-এর কোটা পেরিয়ে গেছে, আমি হাজার বললেও তাদের কণ্ঠের আওয়াজ আমার কান পর্যন্ত আসবে না। তাদের অনেক ঝামেলার ব্যাপার দাঁড়িয়ে গেছে বয়স বেশি হওয়ার কারণে। আত্মসম্মানের ব্যাপার, পেস্টিসের ব্যাপার, মর্যাদার ব্যাপার, মান সম্মানের ব্যাপার, হাজারো ঝামেলার ব্যাপার দাঁড়িয়ে গেছে। তোমরা যখন বড় হবে, পেস্টিস টেস্টিস হবে, তখন আর বলতে হবে না, এখানে কথা বললে হবে না। তোমরা যখন বড় হবে, পেস্টিস টেস্টিস হবে, তখন আর বলতে হবে না। এখন ছোট আছো, আল্লাহর নামের আওয়াজ তুলতে আপত্তি আছে কার কার? একটু হাত তুলে দেখান তো প্রথম। আল্লাহর নামের আওয়াজ তুলতে আপত্তি আছে কার কার? আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা এখনো ঘুমাননি। অনেক জায়গায় দুটো একটা হাত উঠে যায়, ঠিক বললাম না ভুল বললাম? কারণ ঘুম ঢুলু ঢুলু ভাব লাগলে বক্তার নেতাজি বলবে, শ্রোতা পেঁয়াজি শুনবে। ঘুম ঢুলু ঢুলু ভাব লাগলে বক্তা জ্যোতিবর বলবে, শ্রোতা তত্ত্বগর শুনবে। অনেকের মন হাঁড়িতে থাকে আর দেহ এখানে থাকে। অনেকের মন থাকে লাল হলুদের দিকে, দেহ বসে থাকে এখানে। বক্তা বলবে একরকম, শুনবে আর এক রকম। তবে আলহামদুলিল্লাহ আপনারা এখনো ঘুম ঢুলু ঢুলু ভাবে পতিত হন নাই, যদিও রাত 12টার উপরে হয়ে গেছে। এজন্য আপনারা কেউ হাত উঠাননি, এজন্য আমি খুব খুশি বা সন্তুষ্ট হয়েছি। অনেক জায়গায় দু চারটে হাত উঠে যায়। তাহলে আল্লাহর নামের আওয়াজ তুলতে আপত্তি কারো নেই তো? কারণ আমরা যখনই পৃথিবীতে ধরার বক্ষে মায়ের উদর থেকে আসি, দেখবেন এলাকার মসজিদের মুয়াজ্জিন সাহেব, কোনো মৌলভী সাহেব, তাদের ডেকে আনা হয় বাচ্চা হলে একটু কানে আওয়াজ দেওয়ার জন্য। ঠিক না ভুল? পৃথিবীতে যেই প্রথম বাচ্চা জন্ম নেয়, ইসলাম শরীয়তের বিধান, সঙ্গে সঙ্গে একটা আল্লাহওয়ালা লোক, যে লোকটা আজান দিতে পারে, ধর্মীয় বিষয়ে অবগত, এ লোকটারে ডাকা হয়, বাচ্চা হয়েছে একটু আজান দেন। কারণ পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, বাচ্চা যেই মায়ের উদর থেকে পৃথিবীতে আসে, শয়তান এসেই তার গায়ে হাত লাগায়। কি করে? শয়তান এসেই তার গায়ে হাত লাগায়। এই জন্য যে দুনিয়ায় যখন এসেছিস, আমি তোর গায়ে প্রথম হাত দিলাম, যতদিন বাঁচবি আমার নেতৃত্ব মেনে চলবি, আমার হুকুমের খেলাফ করবি না, যা বলবো তাই করবি, যাতে আমি যাব জাহান্নামে, তোকেও নিয়ে যাব জাহান্নামে। এই জন্য রসুল বলছেন, তিরমিজি শরীফের হাদিস, মসজিদে যখন মুয়াজ্জিন প্রথম আওয়াজ তোলে আজান ধ্বনির, কি প্রথম বলে? একটু কথা বলে, একটু কথা বললে বক্তা বক্তৃতা করলে গা গরম হয়, আর শ্রোতা বসে বসে যদি শোনে ও তো হিমালয় পাহাড় হয়ে যাবে। কি পাহাড় বললাম? হিমালয় পাহাড়। এ ঠান্ডা না গরম? ঠান্ডা। তো আপনারা ঠান্ডা হয়ে যান আমি চাই না, এজন্য আমি মাঝে মধ্যে দুটো একটা কথা মাঝে মধ্যে আপনাদের মুখ দিয়ে আমি উচ্চারিত করব, যাতে বক্তার মতো আপনাদের দেহ গরম হয়। এই জন্য আমি বলছি, মুয়াজ্জিন মসজিদে যখন আজান ধ্বনি দেয় প্রথম কি বলে? আল্লাহু আকবার। তো এই আল্লাহু আকবার শব্দটি মুয়াজ্জিন যখন আজান ধ্বনির মাধ্যম দিয়ে উচ্চারণ করে, রসুলে পাক বলছেন যতদূর পর্যন্ত আওয়াজ যায়, আল্লাহু আকবার ধ্বনির আওয়াজ যতদূর পর্যন্ত যায়, ইবলিস শয়তানের গায়ে বিষ লাগা মতো হয়, শয়তান দূর হয়ে ছুটে ওই আওয়াজের বাইরে চলে যায়। এখন আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করতে চাইছি, শয়তান এখানে ঘুরঘুর করুক এটা চান তো নাকি? তাহলে শয়তান দূর হয়ে যাক এটা চান না? চান না। যদি শয়তানকে দূর করতে হয় পয়গম্বরের কথা মতো আল্লাহু আকবার ধ্বনির আওয়াজ একটু উচ্চ রবে দিতে হবে। রাজি আছেন তো নাকি? আলহামদুলিল্লাহ। তাহলে এবার আমি একটু আবার আপনাদের বলি, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? সকলে একটু উচ্চ রবে বলেন। সবাই একমত, দ্বিমত কেউ নেই। কিন্তু বর্তমান প্রযুক্তি যুগের বিজ্ঞানীরা, দার্শনিকেরা, ইঞ্জিনিয়াররা, ডাক্তাররা, ভূতত্ত্ববিদ, মাস্টারেরা তারা বলছে আল্লাহ কোরআনে ভুলভাল বলেছে, আল্লাহ কোরআনে মিথ্যা কথা বলেছে, আল্লাহ কোরআনে অমূলক মন্তব্য করেছে যার কোনো মাথা মুন্ডু নাই, আল্লাহ কোরআনে অবিচার করেছে। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। আমরা সকলে কোরআন বিশ্বাস করি তো? বিশ্বাস যদি করেন, আমি কোরআনের একটি সেন্টেন্স বা আয়াতের কিয়দংশ আপনাদের কাছে পরিবেশন করেছি রাতের গভীর। আমি খুব সংক্ষেপে তরজমা ব্যাখ্যা আপনাদের কাছে করে বক্তৃতার ইতি টেনে।